গাড়ি বুক করলি কি? এটা কটা আঙুল? হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর বড়দের জানাই প্রণাম, ছোটদের প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর দেখা পাচ্ছ লাল গাড়িটা দাঁড়িয়ে আছে, তো ওকে নিয়ে যাব। তো আজকের শেষ দিনে শেষ ভালো তার সব ভালো। তো চলো দেখা যাক শেষের দিনে কি ভালো মন্দ কাটে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মেঘলা ভরা আকাশের নিচে তো ভিডিওটা শুরু করলাম, চলো।
করে দিচ্ছি, আমার কোনো ক্যামেরাটার সঙ্গে
20 টাকার জন্য বল thank you.
সবাই টাটা, কিন্তু সবাই সই করেছে তো?
সব ঠিক আছে তো? ওই প্রবলেমটাই, ওই একটাই ওই।
গাড়ি বুক করলি কি? এটা কটা আঙুল? একটা আঙুল যাচ্ছে, বলে কি পাঁচটা আঙুল। তো বন্ধুরা শেষের দিনে ক্যামেরা ফ্যামেরা সব উঠে যাচ্ছে। দেখা পাচ্ছ পিছনে গাড়িটা, যে গাড়িটা লোড হচ্ছে, দেখো ওই যে সব গাড়ি লোড হয়ে যাচ্ছে, ক্যামেরা ফ্যামেরা সব নিয়ে চলে যাচ্ছে। আবার ক্যামেরা কবে রিটার্ন আসবে সেই অপেক্ষায় আমরা থাকবো। চলো দেখা যাক কতদিন অপেক্ষা করতে। বিজয় দা দেখো, বিজয় দা আজকে বিজয় দাদের মন খারাপ কিন্তু, তাই না? আর্টিস্ট হয় অর্থ।
মানে আজকেটা ছাড়, কাল এটা এক মাস বড় ধরে।
বন্ধুরা দেখো সাউথ সিটির সামনে কেমন ভিড় হয়েছে। আর আজকে সাউথ সিটি পুরো ভিড়ে ভিড় ভাই। আর পুরো সাউথ সিটি দেখো, সাউথ সিটির ভিতর জমজমাট। আজকে যেহেতু শনিবার, আর সাউথ সিটির সামনে পুরো ভিড়ে ভিড়। আর কারণ বৃষ্টি হচ্ছে বলে আরো বেশি ভিড় লাগছে, না তাহলে একটুখানি কম থাকে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এনজয় করো, টাটা। দেখাচ্ছে পরে ভিডিও।